ঢাকা শহরের মতো জায়গায় আপনি কক্সবাজারের ফিল নিয়ে খেতে পারবেন barbecue fish, barbecue chicken, tandoori chicken, বিশেষ করে বারবিকিউ ফিশ। এটা কোথায় পাওয়া যায় এখন এটাই তো সবার প্রশ্ন। তো চলুন, ওই দিন আমরা ডিনার করার পর কোথায় চলে গিয়েছিলাম ফিশ খেতে। আর আমাদের পেজের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, এটা কি আপনারা কেউ খেয়াল করেছেন? এত মজার মজার চিকেন ফিশ কোথায় খেয়েছি আর ওই দিন আমরা ডিনারের পর কেনই বা ফিশ খেতে গেলাম, সব কিছু শেয়ার করব এই ব্লগ। Chowa Iqbal লাইফ স্টোরি থেকে আপনাদেরকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। সেদিন আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে গিয়েছিলাম সোজা মাছ খেতে। আপনাদের গত ব্লগে বললাম না, শুধু আমার জন্যই কিন্তু খাবার অর্ডার করেছিল ইয়াশার বাবা, ওর জন্য কোনো খাবার অর্ডার করেনি। ও বারবার বাসা থেকেই বলছিল ও ফিশ খাবে, কিন্তু একদম কক্সবাজারের স্টাইলে বারবিকিউ হতে হবে। এর আগে যখন ইয়াশা একবার পেটে ছিল তখন হচ্ছে আমরা এই দোকানটাতে এসে একবার ফিশ খেয়েছিলাম। ও খেয়েছিল ফিশ আর আমি খেয়েছিলাম তান্দুরি চিকেন। তো ভাবলাম এইখানেই পাওয়া যাবে একদম কক্সবাজারের মতো ফিলে মাছ। আসার পরে দেখলাম অনেকগুলো মাছ ওদের ম্যারিনেট করা। আমি নিজেও কিন্তু পার্সোনালি বাসায় যখন একদম বড় মাছ ফ্রাই করি, এরকম হচ্ছে ম্যারিনেট করে একদিন অথবা 7-8 ঘন্টা রেখে দেই। সো এই মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে ছিল কোরাল, তেলাপিয়া আর অনেক মাছ। তো আপনাদের ভাইয়া হচ্ছে কোরাল অত একটা লাইক করে না, বাট আমার হচ্ছে কোরাল ফিশ অনেক পছন্দ। তো কি আর করার, আমরা একটা মাছ নিয়ে নিয়েছিলাম আমাদের পছন্দ অনুযায়ী। এখানে ওরা দেখাচ্ছিল কয় কেজি অথবা কোনটার কত প্রাইস। কোরালের প্রাইস ছিল 1400, 1500, 1600। আর তেলাপিয়ার প্রাইসটা আমার আসলে এক্সাক্ট মনে নাই। যাই হোক, এইটা কিন্তু এসি, একদম ফুল এসি দেওয়া। আপনার এখানে কোনো ভিডিওতে দেখে মনে হতে পারে খুব নর্মাল একটা রেস্টুরেন্ট, বাট ট্রাস্ট মি, ওদের খাবার অনেক মজা। আর এটা কিন্তু এসি দেওয়া সম্পূর্ণ এই রেস্টুরেন্টটাতে। আপনার 3-4টা এসি লাগানো আছে, আপনার একটুও গরম লাগবে না। আমার তো বরং ওই তালতলা মানে রেস্টুরেন্ট থেকে এখানেই ভালো লাগতেছিল, এটা হোটেল টাইপ। বাট বিশ্বাস করেন, আপনি যখন ওদের খাবারের স্মেলগুলো নেবেন আপনার এমনিতেই পেট ভরে যাবে। আর মাছটা আপনাদের ভাইয়া ফার্স্টে চামিচ দিয়ে খাচ্ছিল, আমিও চামিচ দিয়ে খাচ্ছিলাম, পরে আমি হাত দিয়ে খাইছি, কারণ এত বেশি মজা যে এটা চামিচ দিয়ে খেলে মন ভরবে না। আর হাজার হলেও কিন্তু আমি বাঙালি মেয়ে, সো বাঙালি মেয়েরা কিন্তু হাত দিয়ে খেতে, বাঙালি মেয়ে না মেয়ে ছেলে সবাই হাত দিয়ে খেতে পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম না। আমি প্রথম হচ্ছে চামিচ দিয়ে খাচ্ছিলাম, পরে ভাবলাম না, এই মাছটা আমি যদি হাত দিয়ে না খাই আমার মন ভরবে না। আমি কিন্তু মাছ প্রেমী না। ইয়াশা অনেক বেশি মাছ পছন্দ করে, ওর বাবা বাসায় অনেক মাছ আনে শুধুমাত্র ওর জন্য। আমি নিজেও আনি পার্সোনালি, কারণ আমার মেয়েটা মাছ খেতে অনেক ভালোবাসে। তো ইয়াশা নিজে মাশাল্লাহ মাশাল্লাহ চামিচ দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছিল। ওর খাওয়া দেখে আমরা দুজনেই হচ্ছে অনেক বেশি খুশি যে আমাদের এখানে আসাটা সার্থক। আর অনেকেই জিজ্ঞেস করেন ইয়াশা কি ঝাল খেতে পারে? আমরা যে ঝালটা খাই অথবা আমরা যে খাবার খাই, ইয়াশা কিন্তু সে খাবারগুলোও খায়।
ইভেন ও কিন্তু খিচুড়িও খায় এখনও, তারপর হচ্ছে স্যালাড, সুজি এগুলো সবই খায়। কিন্তু আমরা যে খাবার খাই ওই খাবারেও কিন্তু আমি ওকে ইউজ টু করেছি, যেন কোথাও গেলে আমাদের একবেলা অথবা দুই বেলা কোনো প্রবলেম না হয়। আর এই দেখেন আমার অবস্থা, আমি তো ইচ্ছা মতো খাইতেছিলাম, আমি কিন্তু ওইখানেও খাই আসছি। তারপরও আমার মনে হয়েছে মাছটা দেখে আমি যদি আজকে ডায়েট করি অথবা আমি একটু লজ্জা পেয়ে খাই, কিন্তু কোনো কাজই হবে না, কারণ এই মাছটা মন ভরে খাইতে হবে। যদিও খাইতে আসছে আমার জামাই, কিন্তু আমার জামাই হচ্ছে খেতে বেশি একটা পারে না এখানে এসে মাছ, আমিই খাইছি। আর আমার হাসি দেখেই বুঝতেছেন আমি কত বেশি এক্সাইটেড অ্যান্ড খুশি ছিলাম যে মাছটা পেয়ে, কারণ অনেক দিন পর এমন একটা ফিশ পেয়েছি। আমি কয়দিন আগেও কোরাল খেয়েছি, কিন্তু এত মজা লাগে নাই, এই মাছটা অনেক বেশি ভালো লাগতেছিল খেতে। আর আপনারা যারা হচ্ছে ফিশ ফ্রাই পছন্দ করেন তালতলার আশেপাশে অথবা মালিবাগ বা এদিকেই থাকেন, তারা কিন্তু এই রেস্টুরেন্টটাতে চলে আসতে পারেন। ন্যাশনাল আইডিয়ালের একদম অপর পাশে, আপনারা জিজ্ঞেস করলেই হবে, আর অনেকেই চেনার। এখানে হচ্ছে ইয়াশার ঘুম পেয়েছিল, দেখেন ও ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছিল। আমরা বের হয়ে গিয়েছি, এখন হচ্ছে বাসায় যাব। সো এই তান্দুরি চিকেনগুলো দেখে আমি ইয়াশার বাবাকে বলছিলাম আমার পেট খালি থাকলে আমি তান্দুরি চিকেন একটা নিয়ে নিতাম, বাসায় যেয়ে হচ্ছে ওভেনে গরম করে খেতাম। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল। আর হ্যাঁ, আপনারা কি খেয়াল করেছেন আমাদের পেজের কিন্তু নাম চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমাদের এই নামটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অনেক বেশি খুশি হব। আর আপনাদের এত এত ভালোবাসা আমি আমার এই ব্লগিং লাইফে পেয়েছি বা পাচ্ছি, আমি এজন্য ব্লগিংটা রেগুলার করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর আপনাদের মতো অডিয়েন্স আমি পেয়েছি, এজন্য আমি অনেক বেশি অনেক বেশি লাকি যে আপনারা আমাকে এত ভালোবাসেন। বাসায় আসার পর ফালুদা ছিল ফ্রিজে, তো ভাবলাম একটু ফালুদা খাই, কারণ এত এত খাবার খেয়ে আসছি। এটা আমি প্রায় তখন 4টা বাজে রাত তখন খাইতেছিলাম। ইয়াশার বাবা বলে, ভাই তুমি খাইতেও পারো, জীবনে কি আর আছে বলেন, খাবোই তো। বাই।